আমাদের কালেকশন শুরু হয় মাত্র 130 টাকা থেকে শুরু হয়।
130 টাকা থেকে শুরু হয়।
জি, আমরা আগে দেশি আমাদের হোমটেক্সের কালেকশন গুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, হোম টেক্সের কালেকশন দেশি এগুলো?
জি জি, এগুলো দেশির মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেশি হোম টেক্সের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন।
এই যে বেলি ফুল ডিজাইন দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো বেলি ফুল ডিজাইন নাকি?
এগুলো জি, এগুলো 4 কুচির পিস পড়বে মাত্র 280 টাকা পিস পড়বে,
আচ্ছা, 4 কুচি। আচ্ছা, 4 কুচি পড়বে 280 টাকা।
280 টাকা পিস। জি, তারপর এই একটা চায়না ডিজাইন দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, আয়না ডিজাইন নাকি? আচ্ছা, এটার দাম কত পড়বে? 4 কুচি,
এটা 4 কুচি পড়বে 300 টাকা পিস।
4 কুচি পড়বে 300 টাকা। আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার হবে।
এটার কালার হবে একটা কালার। জি,
আচ্ছা, এটাও 280 টাকা।
এটা 300 টাকা পড়বে ভাই।
আচ্ছা, এটা 300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলে ফুলের জন্য আর কি প্রাইসটা বেশি।
জি, এগুলো ফুলের মাল তো, প্রত্যেকটা ফুলে একটা করে কুচি থাকবে, ঠিক আছে, একটু বেশি চলে আসে আর কি।
আচ্ছা, তারপর এটা কত?
আবার এই যেগুলো আছে এগুলো আপনার 280 টাকা করে পিস।
280 টাকা পিস।
জি, এটা হলো আপনার অরিজিনাল হোম টেক্সের, একদম প্রত্যেক গজে গজে সিল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিল করাই থাকবে এগুলো হোম টেক্সের।
এটা হোম টেক্সের অনেক ভারী কাপড়, এই যে অনেক মোটা কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভারী কাপড়ের এগুলো। আচ্ছা, মোটা কাপড়ের এগুলো।
অনেক কালেকশন আছে। এই যে এগুলো আছে পদ্মা সেতু ডিজাইন।
আচ্ছা, অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এটা পদ্মা সেতু ডিজাইন নাকি?
জি, এই দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন আছে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা কালার হবে একটা গোল্ডেন কালার,
কালার হবে দুইটা, গোল্ডেন এবং সিলভার নাকি?
গোল্ডেন কালার। জি, এই একটা ডিজাইন আছে, এই দেখেন দুবাই ডিজাইন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, তারপরে এই পাশে আরো ডিজাইন আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন, দুবাই ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
যদি কেউ এরকম লেস করতে চান লেস করে দেওয়া যাবে, লেস করলে সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি আসবে।
আচ্ছা, লেস করলে প্রাইসটা একটু বেশি পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, কিন্তু 4 কুচির পর্দার দাম পড়বে আপনার 280 টাকা, আর লেসের জন্য পড়বে আপনার 120 টাকা পিস বেশি।
280 টাকা, 120 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, কাজ ভাঙা ডিজাইন।
জি, এই একটা আছে আপনার কাঁচ ভাঙা ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন আপনাদের। যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটা আছে পাখা ডিজাইন, দেখেন কত সুন্দর।
পাখা ডিজাইন।
জি, তারপরে এগুলো 280 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর দাম কেমন পড়বে? 280 টাকা। আর লেসের প্রাইসটা হবে আলাদা।
জি, 4 কুচি মাত্র। জি জি, লেসের প্রাইসটা আলাদা থাকবে। 4 কুচি পড়বে মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 কুচি 280 টাকা। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
এই একটা ডিজাইন আছে সরিষা ফুল ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, সরিষা ফুলের ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন দেখতেই পাচ্ছেন।
এই একটা ডিজাইন আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আছে। আচ্ছা, এগুলো সব পড়বে 300 টাকা, 280 টাকা এরকম প্রাইস আর কি।
280 টাকা পিস। এই যে একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 280 টাকা।
হ্যাঁ, এগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু ভ্যারাইটি অনেক, প্রচুর পরিমাণে ডিজাইন আছে ভাইয়ার কাছে দেখতে পাচ্ছেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। জি, আমরা ওই ইমো হোয়াটসঅ্যাপে নক।